বাংলাদেশে প্রথমবারের মতো উদযাপন হলো ইট টু শাইন। তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি Mohammad Mizanur Rahman. Church of the Pearl of Great Price এর আয়োজনে বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিদের নিয়ে খুলনা জেলার দাকোপ উপজেলার ছয় নম্বর কামারখোলা ইউনিয়নের কালীনগর গ্রামে দাতা সংস্থা টিম টিবো ফাউন্ডেশনের অর্থায়নে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যায় নাইট টু শাইন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে টিম টিবো ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ভিডিও বার্তার মধ্য দিয়ে বলেন, নাইট টু শাইন আমার জন্য বছরের শ্রেষ্ঠ রাত, কারণ এই রাতে আমরা সারা বিশ্বের অসংখ্য বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিদের রাজা ও রানী হিসেবে সম্মান দেখানোর সুযোগ পাই, যাদের আমি এবং সৃষ্টিকর্তা ভালোবাসেন। আমাদের লক্ষ্য, আমরা সারা বিশ্বের প্রতিটি বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিদের কাছে পৌঁছাবো, যেটা যে শহর বা দেশ হোক, আপনি যেখানেই থাকুন আমরা আপনার কাছে পৌঁছাবো। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Church of the Pearl of Great প্রাইসের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পাস্টর অসিত সরকার। তিনি Reporter Bangla টিভিকে বলেন, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে অনন্ত জীবনের আশা নিয়ে প্রভু যীশুখ্রিস্টের শেখানো আদর্শ ভালোবাসার মধ্য দিয়ে বিশেষ চাহিদাসম্পন্ন ব্যক্তিদের নিয়ে নাইট টু শাইন প্রথমবারের মতো বাংলাদেশে উদযাপন করতে পেরে, ইতিহাসের অংশ হতে পেরে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাই।